আচ্ছা, আপনাকে যদি মানে পাঁচ মাসের জন্য সরকার করে দেওয়া হয়, তাহলে আপনি আহ, কি কি কাজ করে মানুষকে দেখাবেন কোন?
প্রথমে ইসলামিক নামাজ পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক, পর্দা ফরজ, এবং চুরির বিধান, চুরি করলে হাত কাটা যাইব, যা যেটা যেটা বিধান আছে কোরআনে আইন অনুযায়ী চলবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
জেনা করলে বুক পর্যন্ত মাটিতে পুঁততে পাথর নিক্ষেপ মারিয়ে ফেলাইতে, সব বন্ধ হয়ে যাবে।
এই ঘটনা। হ্যাঁ।
প্রথমত হলো এই কারণ আমরা মুসলমান হিসাবে রাস্তা বের হতে পারি না এই নারীদের কারণে, বেপর্দাভাবে চলাফেরা করে, কাপড় চোপড় ঠিক মতো পরে না, উল্টাপাল্টা চলাফেরা করে, ইমানের উপর দুর্বল হয়ে যায় আমাদের।
তাহলে আপনি কোন দল আ- আশা করেন যে এই দল আসলে পরে?
আমাদের ইসলামিক দল আসে,
ইসলামিক দল হিসেবে আপনি কোনটাকে গণ্য করেন?
ইসলামিক দল হিসেবে আমাদের চরমোনাই আছে, যেটা নবীর সুন্নতের বেশি ইয়া করা হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তারাও বলে যে তারা যদি কোনো দলের সাথে ইসলামিক দল হিসেবে সংগঠন হিসেবে মেলে, এটা তাদের ব্যাপার, ওনারা ভালো বুঝেন।
এখন বর্তমান যে পরিস্থিতি, তাতে তো যে ওই যে একটা কথাই আছে না যে যে লঙ্কায় যায় সেই রাবণ হয়, এমন একটা পরিস্থিতি যে যে ক্ষমতায় যায় সেই দুর্নীতি শুরু করে দেয়।
এখনো তো ইসলামিক দল তো কোনো ক্ষমতায় যায় নাই।
মানে কাম কামের বেলায় নাই। এই যে ডক্টর ইউনূসেক যে আহ, মানুষ এত আশা আকাঙ্ক্ষা নিয়ে এই আহ, সরকার প্রধান বানাইলো, তাহলে এখন পর্যন্ত এই যে এত হত্যাকাণ্ড, এত কিছু, এত দেশে ব্যভিচার, এত ধরনের অন্যায় অত্যাচার হইল পুরা পনেরোটা বছর, আহ, তারপরে এতগুলো ছাত্র সাধারণ জনগণকে মারলো, কিন্তু তার মানে এই কয়েকদিনে এই ছয় মাসে কি করছে কোন কোন কাজটা করছে, কোন দিকে কোন কাজটা করছে কোন?
না, কাজ করতেছে না তাই সে ভুল, কাজ তো করতেছে। না না না, কাজ ছয় মাসে প্রথমে আপনি যে কোনো কাজ করতে যাবেন, আগে আপনার আপনার দেশটা আগে ঠিক রাখতে হবে। সব কাজেই হচ্ছে ধীর গতিতে।
হ্যাঁ।
উনি হচ্ছে ঠান্ডা মাথার একজন বুদ্ধিজীবী মানুষ, ঠান্ডা মাথায় কাজ করে।
হ্যাঁ।
এখন আবার তাড়াহুড়া করলে চলবে না। সব কাজে উনি ঠান্ডা মাথায় সবই করতেছে, আমরা আসলে বুঝি না, উনি সবই করতেছে, আমরা এত কিছু বুঝি না।
কোনো কিছুই ঠিক হইতেছে না এখন পর্যন্ত। ধরেন যে প্রশাসন।
এখন আমরা একটাই জানি, ইসলামিক দল ক্ষমতায় দরকার।
হ্যাঁ।
এই দেশে কোনো ইসলামিক দল ছাড়া এই দেশের উন্নয়ন আরো একটা ভালো হবে না। এখন ইসলামিক দল আপনারা ভোটেই দেন না, কখনো যাই নাই ক্ষমতায়, না যাইতেই আপনারা এখন দুর্নীতি এটা কর, একবার দিয়েই দেখেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। এখন একবার তাদের সুযোগ দেওয়া উচিত।
বাদ দেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একবার ক্ষমতায় আসবো।
আ- কয় মাস পরে আসবেন কোন? এখন স- ক্ষম- স- ক্ষমতায় ক্ষমতায়
সংস্কার ক্ষমতায় দেশ সংস্কার করুক, বড় বড় বিজ্ঞানীরা আছে, ডক্টর ইউনূস সাহেব আছে, উনি ভালো একজন, মানে সবাই সম্মান করে।
খ- হ্যাঁ, ক্ষমতায় আসার জন্য আপনারা প্রস্তুত নাকি?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ সবাই আসার জন্য ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আমরা কিভাবে আসবো?
হ্যাঁ।
আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় বসে আমরা বসবো, চেষ্টা করতে তো দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
ইসলামে তো আছে, আল্লাহ তো বলছে বান্দা তুমি চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক আমি।
হুম। হুম।
আমরা চেষ্টা করেই যাব, যখন আল্লাহ তাআলা সফলতা দেবে ইনশাআল্লাহ আমরা যাব।